কি ব্যাপার, দাওয়াতে যাবো এখনো রেডি হও নাই?
রেডি হওয়ার জন্য সময় দিতে হয়, মেকআপ করতে লাগবে অনেক সময়, কিন্তু মেকআপ ছাড়াই ঝটপট গ্লাস স্কিন পাইতে খুব কম সময়ে কিন্তু আপনারা তৈরি হয়ে নিতে পারবেন।
কি ম্যাজিক ট্যাজিক পাইছো কিছু?
ম্যাজিক না হলেও ম্যাজিকের মতোই, কারণ আমি তো আর মেকআপের জিনিস কিনে টাকা খরচ করি না, তবে হার্বাল জিনিস কিনে স্কিন কেয়ার করি। এই যে সিএ পিগমা বার, এইটা হচ্ছে মরক্কোর নীলা পাউডার দিয়ে তৈরি। নীলা পাউডার স্কিনের জন্য এত ভালো যে স্কিনটাকে গ্লাস স্কিন করে দিবে, মেস্তা তিল থাকলে এগুলো দূর করে দিবে, স্কিনের অনেক পুরনো স্পট থাকলেও সেগুলো দূর করে একদম ইনস্ট্যান্ট একবার ইউজ করলেই স্কিনটাকে উজ্জ্বল করে দেয়।
তুমি আবার মরক্কোর নীলা পাউডার পাইলা কই?
এই যে Chowdhurani Ayurveda C A Pigma soap bar, এটা ব্যবহার করতে হয় কিভাবে জানো? একদম সফট একটা নীলা পাউডারের মাস্ক এটা। এই যে এভাবে অল্প একটুখানি নিবা, তারপরে সামান্য একটু পানি নিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিবা। এবার এই মিশ্রণটাকে সুন্দর মতো পুরো স্কিনে ভালো করে দুই মিনিট ঘষে ঘষে ইউজ করবা। হার্বাল কোনো জিনিসে কিন্তু সাইড ইফেক্ট হয় না। আর এই নীলা পাউডারটা কিন্তু সরাসরি মরক্কো থেকে এনেই চৌধুরানীর এই পিগমা সোপ বারটা তৈরি করা।
তুমি তো অ্যাভাটার হয়ে গেছো।
ধোয়ার পরে কি সুন্দর চকচকে একটা গ্লাস স্কিন পাই সেটা দেখে বইল।
আচ্ছা হয়েছে হয়েছে, এবার তাড়াতাড়ি রেডি হয়ে নাও, দাওয়াতে দেরি হয়ে যাচ্ছে।
চলো চলো ডান।
আরে সেই চকচকা লাগছে তো।
হুম, কম খরচে পাঁচ মিনিটে এরকম চকচকা স্কিন পেতে আর স্কিনের অনেক পুরনো ডার্ক স্পট সবকিছু দূর করতে পিগমা বারটা কিন্তু খুবই কার্যকরী। পেয়ে যাবেন চৌধুরানী আয়ুর্বেদা পেজে, বাংলাদেশ, ইংল্যান্ড সহ পৃথিবীর সব দেশেই হোম ডেলিভারি।